বলেন, হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আমি আল্লাহ ও জায়গার থেকে সৃষ্টি করলাম। পৃথিবীর সমস্ত নারী জাতি আমি আল্লাহ দুর্বল জায়গার থেকে সৃষ্টি করিয়া নারী জাতির জমিন দুর্বল বানাইলাম। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরামগণ বলেন, আল্লাহ পুরুষ জাতির জমিন সবল বানাইছে, পুরুষ জাতির জমিন শক্তিশালী বানাইছে, কিন্তু কোন পুরুষে যদি নারী জাতির উপরে জুলুম জমিনের মধ্যে করিলায়, কিয়ামতের ময়দান ওই সবল জাতি দুর্বল জাতির উপরে যখন জুলুম অত্যাচার করবে রে ভাই, আল্লাহ এই জালিম রে কিয়ামতের ময়দান জালিম বানাইয়া জালিম অখর লগে হাসর করাইব। নাউজুবিল্লাহ। সবল জাতি দুর্বল জাতির উপরে অত্যাচার করা জুলুম বাদিনা বালা খাম জুলুম নারী। আপনি শক্তিশালী মানুষ, আল্লাহ আপনার টেকা দিছে, পয়সা দিছে, আপনার লাগা করো সাসার করো ভাই, টেকাও নাই পয়সাও নাই, তোমার শক্তি দেখাইয়া তার বেটা সরকরদার জমিন তুমি আত্মসাৎ করদায়, মনে করদায় খাটা গাঁর মানুষে রাজ্য সরপুরের মানুষে তোমার বড় মহান ব্যক্তিত্ব হইতারে ভাই, কিন্তু আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার দুনিয়ার মানুষে বেটা হইলেও আল্লাহ তোমার নাম ওখান জালিমর লিস্ট অন্তর্ভুক্ত করছে। নাউজুবিল্লাহ। এর লাগি ক্ষমতার অপব্যবহার জমিনও করিও না, শক্তির অপব্যবহার জমিনও করিও না। আল্লাহ পয়সা আজকে দিছে, খালি জমিন থেকে নিতে পারে। তোমার আমার মতো কত মানুষ দেখলাম বিছানার মধ্যে গড়াগড়ি করে কোটি কোটি টাকার মালিক হওয়ার পরে ওরে ভাই, কিন্তু টেকায় কোনো মানুষের জমিনও শান্তি দিতে পারে না। হো ঠিক কিনা? শান্তি যদি পেতে চাও, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, মান আমিলা সালিহান মিন যাকারিন ওয়া উনসা ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। তুমি যদি জমিনে শান্তি চাও, তুমি যদি উত্তম জিন্দেগির অধিকারী হতে চাও, বালা জিন্দেগির অধিকারী হতে চাও, জমিনে শান্তিময় জিন্দেগি যদি উপহার পাইতে চাও, আমি আল্লাহ হইয়ার তুমি মুমিনে বালা কাম করো, মুমিন পুরুষ হওয়ার নারী হও, জমিনে বালা কর্ম করো, আমালে সালেহ করো, নেক আমল গুলা জমিনে তুমি করো, আমি আল্লাহ তোমার হায়াতে জিন্দেগি ওখান জমিনের মধ্যে শান্তিময় জিন্দেগি বানাইয়া দিমু। সুবহানাল্লাহ। পবিত্র হায়াত তাইয়্যিবা, পবিত্র জিন্দেগি আমি আল্লাহ তোমার উপহার দিব। আর যে মানুষের পবিত্র জিন্দেগি উপহার জমিনে পাইলে রে ভাই, এগুলো আখিরাতের ময়দান শান্তিময় হয়ে যায়। হই সুবহানাল্লাহ। আমরা টাইম বালা খাম নাই, আমরা টাইম বিড়ি খাওয়া আছে, সাদ্দা খাওয়া আছে, সিগারেট খাওয়া আছে, আমরা তারে দি তারে মারি, তার মাতাল কুড়াল আমার নাইকল ভাঙ্গি খাই। ও পরামর্শ লইয়া বাজারও গেলে সাইখার বিরুদ্ধে সমালোচনা করতাম, গরোয়াইলে বেটির বিরুদ্ধে সমালোচনা, রাস্তার গেলে মানুষের বিরুদ্ধে সমালোচনা। এই জাতীয় কর্ম করিয়া মুসলমান জাতি ধ্বংস হর ঠিক কিনা? কারণ মুসলমানে যখন নামাজ পড়ে, মুসলমানে যখন জমিনে রোজা রাখে, মুসলমানে যখন সদাকা তখন বালা কর্ম করিলায়, আর ও কর্ম করিয়া যখন গিয়া আর এক মানুষের সমালোচনা জমিনের মধ্যে করিলায় রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও সাহাবায়ে কেরাম হল, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ একদল মানুষের নেকি আর গুনারে আদান প্রদান করিয়া কিছু গুনাহগার মানুষের নেককার মানুষের নেকি দিয়া আল্লাহ এরারে জান্নাতের মেহমান বানাইব। সুবহানাল্লাহ। আর একদল হাদিস মানুষ, পরহেজগার মুত্তাকি মানুষ, পাঞ্জাবিওয়ালা মানুষ, জুব্বাওয়ালা মানুষ, তো আপনার ফাগড়িওয়ালা মানুষ, এরার নেকি এরারে আল্লাহ তাআলা এই গুনাহগার অকলর গুনাহ দিয়া আল্লাহ এদেরকে জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম হলে আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন কারণে আল্লাহ নেককার করে জাহান্নাম দিবার জাহান্নামী করে জান্নাত দিবা? নবী বলেন, নেককার মানুষে যখন বালা কাম করিয়া যখন মানুষের বিরুদ্ধে সমালোচনা করে, গীবত করিলায়, দোকানে বইয়া গিল্লা গায়, মার্কেটে বইয়া গিল্লা গায়, রাস্তার মধ্যে বইয়া মানুষের গীবত আর সমালোচনা করে, ও নেককার মানুষের সমস্ত নেকিগুলা যার সমালোচনা করলো, যার বিরুদ্ধে অপকর্ম রটাইল, যার বিরুদ্ধে গীবত গাইল, গিল্লা করলো, ও গুনাহগারের গিল্লা গুলা নিয়া গুনাহ গুলা নিয়া ও নেককার মানুষের খান্দর মধ্যে চাপা চাপাইয়া দেওয়া হয়, আর ও নেককার নেকি গুলা তার খান্দ দেওয়া হয়। সুবহানাল্লাহ। কি আমার মা বোন তো করো বললে ভাই ভাই হগরের বেটির বদনাম খতরা, আমার বইনও দেখবাই মার বদনাম করে, শাশির বদনাম করে। তবে যখন মানুষে মানুষের বিরুদ্ধে সমালোচনা করে রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমায়, ফরর গিল্লা করিয়া ফরর সমালোচনা করিয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই। নাউযুবিল্লাহ। আল্লাহ আমরা রে সম্মানিত এক জাতি বানাইছে, আর সম্মানী বানানির কারণেও আমরা পূর্বাপুরুষ যারা হযরতে আদম রে বানাইয়া আল্লাহ জমিনও না দিয়া জান্নাতে রাখছেন, পবিত্র জায়গাত রাখছেন, দুনিয়ার সৃষ্টি দুনিয়া আসমানের সবচাইতে উত্তম জায়গা, সবচাইতে দামি জায়গা, জান্নাতের ভিতরের মেহমান বানাইয়া ওখানে আরামের জায়গা দিছেন। হৌ সুবহানাল্লাহ। আমরা রে মানুষে ডেলিভারি হওয়ার বাদে জান্নাত রাখেনি ভাই, মাথইন না, কিন্তু এর বাদেও তো মায়া করিয়া উড়ো লইন না নি, হৌ সিস্টেম হন দরায়, মূলত কি আমরা পুঞ্জি দরাইন। তুমি মা জননীয় দশ মাস দশ দিন গর্ভধারণ করিয়া যত কষ্ট পাও, ডেলিভারির সময় জিহাদর ময়দানের মতো রক্ত প্রবাহিত হয়। এরপরেও মায়ের কুলের মধ্যে যখন ছেলে সন্তান আতুরক বুবা হোক খানা হোক রে ভাই তুলিয়া দেওয়া হয়, আল্লাহর কসম খাইয়া খুইয়ার মা ইটা মারি না ফেলাইয়া বুকুর মধ্যে চাপ মারিয়া দরিয়া কপাল চুমা খায়, হৌ ঠিক কিনা? আইস থেকে দুই বছর আগে বেঙ্গালুরুর জমিন, আমাদের দিল্লির জমিনে একটা বইনে ডেলিভারি করলে একটা সাপ রে ভাই, মেডিকেলের ডিপার্টমেন্টের ডক্টর হলে কইলা রে বাবই, তোমার পেটটা কি যে সাপটা জন্ম দিলায়, তুমি পারমিশন যদি দাও ওটারে আমরা মারিয়া ফেলাইতাম, মগর মা যত করো সাপ জন্ম দেখ, গরুক জন্ম দেখ আর ছাগল জন্ম দেখ না কেন, এরপরে কইছে আমি মা হইছি, আমি মা হইছি, আমার পেটটা কি সাপ যদি বার হইছে এগুলো মারিও না, সুন্দর করে সাগর ছাড়িয়া দেও। সুবহানাল্লাহ।
মানান এই মহব্বত, এই ভালোবাসা। ও তাফসীরে ইবনে।